কি সমস্যা? কি কি হয়েছে?
সমস্যা, সকালে শুনি যে আমার বাজার চুরি হয়েছে।
হ্যাঁ,
আমি তো জানি ওই ওই দোকান আগে খুলছে ওরা, ওইটা দেখে খুলছে। পরে আমি এসে শাটার খুলতে দিই, আমার ওই জায়গা ওইটা ওই যে ফাঁকা।
কি নাম আপনার?
আমার মিজানুর রহমান দোকান, মারিয়া স্টোর,
দোকানের নাম কি? মারিয়া স্টোর। এই বাজারের নাম?
ওয়াবদারহাট বাজার।
এখন সকালে এসে কোথায়
না।
জোরে কোষ।
ওই যে ওই যে টিন কাটতে,
ওই চালের টিন কাটছে,
হ্যাঁ দেখা যায় তো, দেখা যায় না পিছনে।
তো চালের টিন কাইটা ঢুকছে, তাতে দেখা যায় যে আপনার ওইখানে রাত্রে কেউ থাকে না।
না,
আসলে দেশের যে পরিস্থিতি, তো পরিস্থিতির তো চোরও অভিনব কায়দা আর কি চুরি করছে।
হ্যাঁ,
আপনারা আসলে বিষয়টা আর আসলে এটা হিসাব মিলানো কঠিন, কারণ এত সুন্দর একটা দোকান মিজানুর রহমানের, এই দোকানটি টিনের চাল কেটে ঢুকে কি কি মাল নিচ্ছে আপনার? না
খুচরা কিছু টাকা ছিল, পাঁচ সাত হাজার টাকা নিচ্ছে, আর ওই যে সিগারেট মিগারেট কিছু নিচ্ছে আর কি।
ওই আপনার বাজারে ইয়ে ছিল না, নাইট গার্ড,
ছিল তো সিকিউরিটি ছিল।
এরা কি করে?
কি করে এটি তো অবস্থিত এখন
পিছন দিয়ে ঢুকছে তারা ওই
আগে ছিল আগে ছিল আপনার নৈশপুরের কয়জন,
দোকানদার
দুইজন,
দুইজন,
আর এখন
এখন দোকানদার।
এখন দোকানদার সহ চারজন।
এখন দোকানদার সহ, ও ব্যবসায়ীরা মিলে আবার দোকানদারও, এই দুইজন দোকানদার আবার দুইজন প্রহরী, তারপরেও বাজার চুরি হয়।
হ্যাঁ, দোকানদারও দুইজন দেয়, বাজার চলে যায়।
তাহলে এরা কি ডিউটি করে?
আপনার কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
অনুমান আপনার কত টাকার মালামাল গেছে?
পনেরো হাজার টাকার মতো হয়ে গেল।
পনেরো হাজার টাকা।
আবার বেরোইছে কোনখান দিয়ে এরা যে চুরি করলো?
বেরো হয়েছেন জান তো, মাল তো অনেকই।
মানে চাল কাইটে ঢুকছে, আবার চাল কাইটে চালের উপর দিয়ে বেরোইছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মাল আর ঢুকতে পারি না, এগুলো তো মাল নিয়ে বাইরে
হ্যাঁ, এখান দিয়ে বাইরে হতে পারবে না, জাপ তো আর কাটে নাই, জাপ ভাঙে নাই।
না, জাপের তো বাইরে।
মূল মূল সমস্যা এক গ্রুপ, এই স্থানীয় এক গ্রুপ যে চোর আছে এটা শক্তিশালী এবং প্রশাসন ছাড়া পাবলিক আর কিছু বলতে পারবে না, এইরকমই বলা।
আপনাদের এই বাজারের একজন খুব প্রাচীন ব্যবসায়ী, তা আপনার প্রশাসনের কাছে তাদের গোপনের নামটা বলেন।
গোপন থাকে না পুলিশের পর্যন্ত, পুলিশের কাছে এই পর্যন্ত যত যে গোপন ই করছে পুলিশ গোপন রাখে না।
হ্যাঁ, গোপন থাকে না, তাই
হ্যাঁ, এটা আসে পরে বিপদে পড়তে যে অভিযোগ করে। হ্যাঁ,
আপনারা এই ভয়ে স্থানীয় যারা তাদের নামও বলেন না।
না বলতে পারবো না আমরা, এটা বলতেই পারবো না।
এমনি দুইজন ধরে নিয়েছে হাসান ভাই, ওই
এগুলো সন্দেহ কাজ আছে, হেয়াও বলা যাবে না, এরকম একটা ঝামেলা।
কারে কারে নিচ্ছে?
নেছে ফেরদাউস আর হলো সুজন।
এদের বিরুদ্ধে কি আগে পরে এরকম কোনো ঘটনা?
হ্যাঁ, আগে পরে এরা অনেক টুকটাক চুরিমুরি করছে। এই ফেরদাউস আগে বাবার ব্যবসা করতো, ধরা খাইছিল।
বাবার ব্যবসা কি?
ওই যে কি গুড়ি মুড়ি না কি খায় সেইগুলো।
গুডি? হ্যাঁ, গুডি খায়, গুডি খায় না।
হ্যাঁ।
আচ্ছা, ভাই, আপনার কি দোকানে কি কোনো ঘটনা
একটু
দোকানে হ্যাঁ, আজকে সকালে আটটা এসে আমি দোকানে শাটার খুলছি।
ঘটছে?
শাটার খোলার সাথে সাথে আমার ক্যাশের ডয়ার আমি এই জায়গায় একটা দেখতে পেয়েছি।
এইখানে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এইখানে দেখতে পেয়েছি। এইখানে দেখার পরে আমি তখন ফলো করছি যে অন্য কোনো দিকে কিছু হয়েছে নাকি।
হুম হুম
তখন দেখি এইখানে আপনার টিন কাটা, টিন কাটা
কোথায় কোথায় একটু দেখেন যে আমাদের কোথায়
তখন এই জায়গায় এই যে টিন কাটা, হ্যাঁ চাল চাল কাটছে, চাল কাইটে তারপরে দেখি আবার ওই সাইডে একটা ছিদ্র।
টিন কাটছে কি ঘরের টিনের চাল? ওই সাইডে আবার একটা ছিদ্র দেন।
হ্যাঁ, এই যে এই সাইডে একটা ছিদ্র দেখা যাইতেছে, এইটা দেখে তারপরে আমি আবার ক্যাশের আর একটা ডয়ার আমি ফলো করছি।
হ্যাঁ হুম
ফলো করে দেখি টাকা টাকা যা ছিল ওইটা কিছুই নাই, কিছুই নাই।
হুম হুম
তারপরে আমি বিভিন্ন দিকে ফোন দিছি, লোকজন এই যে ঘর মালিক আমাকে এরা আগে ফোন দিছি, এরা আসছে।
হুম হুম।
এর ভিতরে আবার পুলিশ এসছে। আসার পরে মোটামুটি আর কি সব কিছু দেখে অফিসারে নিজে এসে দেখে গেছে এবং
ওসি স্যার নিয়ে যাইছিল।
তা আপনারা বাজারে যেহেতু আপনাদের নৈশ প্রহরীও আছে, আবার বাজার থেকে আপনারা দুইজন ব্যবসা আবার ওই নৈশ প্রহরীর সাথেও সহযোগিতায় থাকেন, তারপরেও চুরি হয়, তাহলে এটা আপনার কি কি ধরনের চুরি? এটা এই টিনের চাল কেটে ঢোকে। বর্তমান চোরেরও তো অনেক চুরির কৌশলও তো
পদ্ধতি বের হয়েছে অনেক প্রকার, অনেক প্রকার পদ্ধতি বের হয়েছে।
পদ্ধতি বের হয়েছে, সেক্ষেত্রে আপনাদেরও তো এটা এখন একটা ই হইতে হবে, সচেতন থাকতে হবে।
আমাদের এই যে আপনার গত দুই সপ্তাহ আগে, দুই সপ্তাহ আগে চারটে দোকানে চুরি হয়েছিল।
হুম হ্যাঁ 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 দোকান না, দুইটা এজেন্ট ব্যাংকিং সহ।
চারটে দোকানে চুরি হওয়ার পরে এখানে মিটিং হয়েছিল। হ্যাঁ, দুইটা এজেন্ট ব্যাংকিং সহ ওই জায়গায় মিটিং হয়েছিল।
হুম
বিভিন্ন ধরনের পদ্ধতি এরাই করছে। তারপরে একজন দোকানদার একজন শহীদের দিছে এই সাইডে, আর ওই সাইডে একজন দোকানদার একজন শহীদের।
হুম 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 হুম
তো এইটা আর কি মোটামুটিভাবে এইভাবে চলতেছে। কালকে রাত্রেও চারজন শহীদের, ওই সাইডে দুইজন, এই সাইডে দুইজন, চারজন চারজন থাকা সত্ত্বেও এই চুরিটা হয়েছে।
হুম হুম
তাহলে আমরা কোথায় নিরাপত্তা পাবো? নিরাপত্তা তো আমাদের,
এখন আপনাদের আসলে যে ডিউটি আমরা যেটা বুঝি, এই ডিউটি হয়ে যেতে শুধু রোডে রোডে, এখন আপনাদের ডিউটি করতে হবে দোকানের পিছনে পিছনে,
হ্যাঁ,
ঠিক ঠিক।
দোকানের পিছনে পিছনে করতে হবে।
তা না হলে তো হবে না, কারণ পিছন থেকে যদি বাইয়া।
সঠিক। এই যে আজকে নেছে এইটা,
হ্যাঁ, গাছ বাই উঠছে।
হ্যাঁ
আবার এক সপ্তাহ দুই সপ্তাহ গ্যাপ যাবে, আবার আর একটা কাইটে নেবে, এইরকমই হবে বা হইতেছে।
হুম হুম
আর এরকম আপনার এই গত বছর হয়েছে, গত বছর ওই সাইডে একটা মুদি দোকানে ওইরকম টিন কাইটে নেছে।
এই শীতের দিন আইলে বেরিয়ে এরকম টাইম হয়, যখন কুয়াশা হয়, শীত বেশি
হুম হুম
আবার তিন বছর আগে হয়েছে এই মাজারুল ভাইয়ের ওই দোকানের পিছনে পিছনে টিন কেটে নিয়ে গেছে।
হয়।
হুম।
এইরকম হইতেই আছে।
আমার।